কি পেয়েছিলাম না পেয়েছিলাম সেটা আসলে আমি এখন আর কথা বলতে চাচ্ছি না। আমার জন্য খুব গুরুত্বপূর্ণ ওয়ার্ল্ড কাপটা, ওয়ার্ল্ড কাপে ভালো করাটা আমাদের খুব গুরুত্বপূর্ণ। একটা মূল কারণ যে আমরা চাইছি যে টুর্নামেন্টে যেন ভালো উইকেটে খেলা হয়। রাজশাহী ইউজুয়ালি আমরা জানি যে ভালো উইকেট থাকে, রাজশাহীর সিলেটে উইকেটগুলো অনেকটা স্পোর্ট উইকেট থাকে। আমরা চাচ্ছি আসলে মেয়েরা যেন স্পোর্ট উইকেটে খেলতে পারে, ভালো উইকেটে খেলতে পারে। ওই রাজশাহী এবং বাংলা ট্র্যাক দুটো ভেন্যু দেওয়া হয়েছে, উইকেটও আমরা ওইভাবে প্রিপেয়ার করতে বলেছি, মূলত কারণ এটাই। আর এই সময়টা যেহেতু বৃষ্টির সময়, রাজশাহীর দিকে একটু বৃষ্টিটা কম হয় বাংলাদেশের অন্য এলাকার অঞ্চলের তুলনায়। দুটি মাঠ পাওয়া যায়, যেহেতু আমাদের টুর্নামেন্টটা শেষ করতে হবে, এটা তো part of our World Cup preparation, তো একটা টাইম ফ্রেমের একটা ব্যাপার ছিল। সব মিলিয়ে রাজশাহী ভেন্যুটা এই জন্য বেছে নেওয়া হয়েছে।
ওয়ার্ল্ড কাপ প্রিপারেশনের কথা বলছিলেন, আগে হওয়ার কথা ছিল দেশে, এখন তো হবে না।
জি জি।
প্রিপারেশন সব কিছু এখন চেঞ্জ হয়ে যাচ্ছে, তাহলে কতটা হ্যাম্পার্ড হলো আপনাদের প্রিপারেশন এবং এখন আসলে প্ল্যানটা কি হবে?
না, প্রিপারেশন খুব একটা হ্যাম্পার্ড আমাদের হচ্ছে না। আমরা তো ওয়ার্ল্ড কাপটা ধরে নিয়েই প্রিপেয়ার হচ্ছিলাম গত বেশ কিছুদিন ধরেই। আমাদের মেয়েদের 1-to-1 প্র্যাকটিসের ব্যবস্থা করে দেওয়া হয়েছিল, যেসব প্র্যাকটিস আমাদের লোকাল কোচেসরা অ্যাভেলেবেল ছিলেন। তারপরে আমাদের যারা কোচিং স্টাফ তারা এখন চলে এসছেন। আমাদের যে প্রিপারেশন, এই এনসিএলটা আসলে পার্ট অফ our preparation ছিল। তারপরে আমাদের একটা ট্যুর কনফার্ম হয়েছে World Cup, prior to World Cup, শ্রীলঙ্কাতে এই দলে একটা সফর চূড়ান্ত হয়েছে, সেটা আমরা পার্ট অফ our preparation হিসেবেই আসলে করেছি। সেটা ওই আমাদের যে প্রিপারেশন সেটা আমাদের মতো করে নিচ্ছি। ওয়ার্ল্ড কাপ না হয় যেটা হলো যে আসলে সবারই তো একটা ইচ্ছা থাকে যে ঘরের মাটিতে বিশ্বকাপ খেলা, এটা অনেকের একটা স্বপ্ন থাকে। আমাদের মেয়েদের অনেকেরই এই স্বপ্নটা ছিল নিজেদের ঘরের মাটিতে বিশ্বকাপ খেলা, তো তারা সেটা নিয়ে একটু মন খারাপ, আপসেট, এবং আমরা হোম কন্ডিশনটা মিস করবো ডেফিনেটলি। আমাদের প্রিপারেশন বলতে পারেন সেটাই যে আমরা ঘরের মাটিতে হোম কন্ডিশনটা মিস করবো।
এমনিতে ওই এ দলে যে যাবে সেখানে কি ন্যাশনাল টিমের প্লেয়ারদের বেশি রাখা হবে?
জি জি, যেটা বললাম যে এটা আসলে part of our World Cup preparation. So mostly national টিমের যারা নির্বাচকরা চিন্তা করছেন যাদেরকে নিয়ে বিশ্বকাপ প্ল্যান করবেন, মোস্টলি তারাই হয়তো থাকবে। শেষ।
শোনবেন, আমার একটা প্রশ্ন আছে।
জি, হ্যাঁ শেষ। জি,
মানে এখন তো নতুন বোর্ড প্রেসিডেন্ট এসেছেন, বিভিন্ন জায়গায় নতুন নতুন মানুষ নিয়ে কথা কালকে বলে গেছেন। আবার যদি আপনাকে বলা হয় মানে মেন্স সিলেকশন প্যানেলে যেতে, আপনি ব্যাপারটা কিভাবে দেখবেন?
আমার এই মুহূর্তে আসলে আমি মোহাম্মদ, আমার খুব ইম্পর্টেন্ট দুটো একটা আছে ওয়ার্ল্ড কাপ, মেয়েদের ওয়ার্ল্ড কাপ, এবং আমার সামনে এনসিএলটাও আমার জন্য খুব ইম্পর্টেন্ট। এই মুহূর্তে আসলে আমার মাথায় শুধু এটাই আছে, আর কিছু নেই।
সুমন ভাই, এই যে ধরেন মেয়েদেরকে নিয়ে গোছানোর চেষ্টা করছেন, আশা করি ভালো করবে, আপনিও যোগ্য মানুষ হিসেবে আছেন।
জি
মানে আপনি তো দীর্ঘদিন নান্নু ভাইয়ের সাথে কাজ করেছেন, ওনাকে কি মিস করছেন?
জি, আমি শুধু এখানে কিন্তু আমি কাজ করছি। আমি ওমেন্স ডিপার্টমেন্টটাকে আমাদের গুছিয়ে দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে, আমি সেটাই করছি। এখানে যে আগে যারা কাজ করেছেন তাদেরকে নিয়ে কাজ করছি। আমি এখানে বেশ ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে পারছি এবং আমার মতো করে আমি হ্যাপি, আমি আমার মতো করে পরিকল্পনা করতে পারছি।
আপনি হ্যাপি তো আগের তুলনায়?
আমি খুব মাত্র জয়েন করেছি, তো আমার আসলে এখানে জয়েন করার পরে প্রথম যেটা ইচ্ছে ছিল যে মেয়েদের যেন ম্যাচের সংখ্যা আমি বাড়াতে পারি, ওদের যেন আরও বেশি বেশি করে ম্যাচ খেলতে পারে, প্রিপারেশন নিতে পারে।
ট্রেনিং নিতে পারে।
সেটারই একটা অংশ গত বছর এনসিএল হয়নি, আমার মূল ই ছিল যেটা শুরু করা যেন, কারণ ক্রিকেটটা তো আসলে 15 জন ক্রিকেটারদের নিয়ে নয়, যারা খেলেন তাদের সবাইকে নিয়ে। আরও তো বাংলাদেশে আরও অনেক মেয়েরা আছে ক্রিকেট খেলতে চান, তাদেরকে যেন প্ল্যাটফর্মটা দিতে পারি পারফর্ম করার। আমার আন্ডার 18-এর প্রোগ্রাম আছে, প্ল্যান আছে, ঘরোয়া ক্রিকেটটা আরও একটু বেশি হয়, কারণ আমি আসার পরে দেখেছি মেয়েদের ঘরোয়া ক্রিকেটটা সবসময় অড টাইমে হয়, জুন মাসে হয়, যেটা আসলে খুব ভালো সময় নয়। সেটা যেন সঠিক সময় হয়, তারা যেন আরও ভালোভাবে খেলতে পারেন। বেশ কিছু পরিকল্পনা আছে, আমি নিজের মতো করে করতে পারছি, এটা আমার জন্য অনেক বড় স্যাটিসফ্যাকশন।
ফারুক আহমেদের সাথে আপনি কাজ করেছিলেন, তিনি এখন BCB র বস, হ্যাঁ, তো এটা কি কিছুটা হলো আপনার জন্য একটা অ্যাডভান্টেজ তৈরি করবে কিনা ভালোভাবে কাজ করার ক্ষেত্রে?
জি জি।
অনেক ক্ষেত্রেই এমন একটা গ্যাপ থাকতো যে আসলে প্রেসিডেন্টের সাথে সরাসরি সম্পর্ক একটু দূরত্ব থাকার কারণে, বয়োজ্যেষ্ঠতার কারণে, একসাথে কলিগ হিসেবে কাজ না করার কারণে ওই গ্যাপটা তো এখন আর থাকবে না, যেহেতু হচ্ছে ফারুক ভাই আপনার সাথে অনেকদিন কাজ করেছে, উনি BCB তে এবং আপনি হচ্ছে মেয়েদের নিয়ে কাজ করছেন, সো আপনার জন্য এটা ইজি হবে কিনা?
ফারুক আহমেদ একটা বড় অ্যাডভান্টেজ, আমার নতুন সভাপতি ফারুক ভাইয়ের সাথে অনেক কাজ করেছে, তো ফারুক সেই নামটা চলে আসে আর কি। ওনার একটা অনেক বড় অ্যাডভান্টেজ, উনি ইন অ্যান্ড আউটটা জানেন। উনি ক্রিকেটটা খেলেছেন, উনি নির্বাচক হিসেবে কাজ করেছেন, বোর্ডের সাথেও কাজ করেছেন, পরেও আসলে অনেক কিছু অবজার্ভ করেছেন। তো উনি ভিতরে এবং বাইরে সব কিছু জানেন। উনি এবং আমরা একসাথে কাজ করছি, উনি জানেন যে আসলে আমাদের কাজের পরিধিটা কেমন, কে কীভাবে কাজ করতে চায়, সেটা অনেক বড় অ্যাডভান্টেজ আমার কাছে এটা মনে হয়। কারণ উনি জানেন যে কাকে কতটুকু আমি অনেক ক্লিয়ার করেছেন যে যার কাজ সেটাই করা উচিত, যেটা আসলে আমাদের সবার জন্য খুব স্বস্তি।
শোন ভাই, আপনাদের নারী বিভাগের চেয়ারম্যান আদেল ভাই উনি তো নাই আসলে, মানে এখন আর কি দৃশ্যপটে নাই।
Thank you. জি
তো এই সামনে এখন ওয়ার্ল্ড কাপ হচ্ছে, আরব আমিরাতে চলে গেছে। আসলে এই মানে ইয়েটা ম্যানেজিংটা করতে আপনার কি মানে কোনো বেগ পেতে হচ্ছে কিনা বা কিভাবে এটা ঠিক করতেছেন?
না, জি না, কোনো আমাদের ওয়ার্ল্ড কাপ ধরেই কিন্তু প্রিপারেশন চলছিল। যেই চেঞ্জেসটা শুধু এক যেটাই হয়েছে সেটা হচ্ছে আমাদের হোম অ্যাডভান্টেজ আমরা মিস করবো। ইউএই যে খুব বেশি ডিফারেন্স তাও বলবো না, মানে আমাদের কন্ডিশন বলতে আসলে আমরা উইকেটটাকেই বুঝি, উইকেটটাই বেশি ইস দেয়। তো ইংল্যান্ড অস্ট্রেলিয়া গেলে হয়তো সম্পূর্ণ ভিন্ন কন্ডিশনে খেলতে হতো, যেহেতু ইউএই অনেকটা উইকেটগুলো অনেকটা আমাদের মতোই, সো সেটাতে খুব বেশি পরিবর্তন হচ্ছে না। আর প্রিপারেশন যেটা বলে আমি প্রথমে মেনশন করেছি, আমরা যেই প্রিপারেশনটা আমরা যেভাবে নিচ্ছিলাম ঠিক সেভাবে এগোচ্ছে। আমি এ ব্যাপারে বেশ সন্তুষ্ট। স্পেশালি আমাদের এই দলের সফরটা আমাদের জন্য অনেক বড় অ্যাডভান্টেজ হয়ে দাঁড়িয়েছে প্রায়ার টু ওয়ার্ল্ড কাপ।
ভাই, আপনি মানে নারী ক্রিকেটের কথা বললেন, একজন ফর্মার ক্যাপ্টেন হিসেবে ফারুক ভাইয়ের কাছে আপনার কি প্রত্যাশা, মানে বোর্ড প্রেসিডেন্ট হিসেবে তিনি কি করতে পারেন এবং ইমিডিয়েটলি কোন জিনিসগুলো আপনি চাইবেন যে আগের 12 বছরের চেয়ে একটু ডিফারেন্ট হোক?
আমার মনে হয় যে প্রথম কথা আমাদের তাদেরকে একটা, ওনাকে একটু সময় দেওয়া উচিত। উনি নিশ্চয়ই জাদুর ছড়ি নিয়ে আসেননি যে আসবেন ছুবেন সব কিছু ঠিক হয়ে যাবে। যেটা বললাম প্রথমে যে উনি জানেন, উনি কাজ করেছেন, উনি ইন অ্যান্ড আউটটা জানেন। সো আমরা কীভাবে কাজ করতে চাই, আমাদের কোন জায়গায় কাজ করছেন সে সম্বন্ধে উনি সব বেশ ভালোভাবে জানেন। আমার মনে হয় আমরা যদি তাকে একটু সময় দিই, আমরা সবাই যদি তাকে সহযোগিতা করি, অনেক কিছুই হয়তো ঠিক মতো হয়ে যাবে সব কিছু।
বাশার ভাই, ওই বাশার ভাই, গতকাল একটা প্রশ্ন সবসময় বারবার আসছে, এটা হচ্ছে যে নির্বাচকদের স্বাধীনতা।
বাশার ভাই,
তো আপনি অনেকদিন কাজ করছেন, আপনি কি সেরকম স্বাধীনতা পেয়েছিলেন? মানে বা কোনো জায়গায় কি আগে লং টাইম কাজ করেছেন, মানে ডিফারেন্সটা কি আসবে? আর আপনি কি আগে প্রেশারটা ফিল করতেন কিনা, স্বাধীনতা সুখ পেয়েছেন কিনা?
আমার মনে হয় যে অ্যাট this মোমেন্টে আমি একটা জিনিস ফিল করি, আমাদের সামনের দিকে তাকানো উচিত, আমাদের পিছনে কী হচ্ছে সেটার দিকে আমরা না যাই। বাট ভবিষ্যতে আমরা এটা আশা করতেই পারি সবাই যে যার কাজ করছেন তাই তিনি স্বাধীনভাবে কাজ করতে পারবেন, তাহলে আসলে ভালোভাবে কাজ করা যায়। ধন্যবাদ।
বাশার ভাই হচ্ছে নতুন বোর্ড সভাপতি এসেছেন, কিন্তু তার আশেপাশে যেসব মানুষ ছিলেন কালকে তারা সবাই
আমরা একটু এবার ওমেন্স ওয়ার্ল্ড কাপে থাকি।
পুরনো পুরনো মানুষ এবং এদের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে যে বোর্ডটাকে যদি একবারে আমি সহজ বাংলা বলি কলুষিত করার ক্ষেত্রে তাদের অবদান অনেক। আপনার কাছে কি মনে হয় নতুন সভাপতি কি এদের কারণে একটু প্রেসারে বা চ্যালেঞ্জের মুখে পড়বেন কিনা? কারণ মানুষজন তারা আগেই মানে আগের মানুষরাই আছেন, শুধু সভাপতিটা বদলেছে।
এই প্রশ্নের জবাব কালকে মনে হয় অনেক করা হয়েছিল, আমি যেটা দিয়েছি উনি মনে হয় বলেছেন। তা আমরা সবাই সবাই কাছ থেকে যেন ওই প্রশ্ন আর নাই বলি, আমার মনে হয় এটা নিয়ে যত কম আমি উনি যেটা নিশ্চয়ই কালকে উনি ক্লিয়ার করেছেন প্রশ্নটা, তো আমার মনে হয় না আমি এখানে দাঁড়িয়ে সেটা আমার বলা উচিত। আমি আসলে যেটা বলতে এসেছিলাম আমাদের মেয়েদের ক্রিকেট নিয়ে, সেটা নিয়ে আসলে কথা বলতে চাচ্ছি। আমরা সেটার মধ্যে থাকি, আমার জন্য খুব গুরুত্বপূর্ণ ওয়ার্ল্ড কাপটা, ওয়ার্ল্ড কাপে ভালো করাটা আমাদের খুব গুরুত্বপূর্ণ। আমি চাই যে আমাদের মেয়েরা যেন সঠিকভাবে প্রিপারেশন নিয়ে ওয়ার্ল্ড কাপে ভালো করতে পারে। Thank you.
ভাই, ওয়ার্ল্ড কাপে এক্সপেকটেশনটা কি থাকবে এখন, যেহেতু ভেন্যু চেঞ্জ হয়েছে?
না দেখুন, ভেন্যু চেঞ্জ হওয়ার জন্য আমাদের এক্সপেকটেশন, আমার পরিকল্পনার কোনো পরিবর্তন হয়নি। যেটা বললাম যে দেশের মাটিতে হলে হোম অ্যাডভান্টেজ একটা ব্যাপার থাকে, সেটাই শুধু মিস করছি আমরা। বাকি সব কিছুই আমাদের যেমন ছিল তেমনই আছে। আমাদের যে আগে যেই পরিকল্পনা ছিল তেমনই আছে, যেটা হচ্ছে ওয়ার্ল্ড কাপে ভালো কিছু করা। আমরা বলবো না যে আমরা চ্যাম্পিয়ন হতে চাই, আমরা রানার্স হতে চাই, আমরা ওয়ার্ল্ড কাপে ভালো কিছু করতে চাই। আমাদের প্রথম থেকেই এই পরিকল্পনাই ছিল, এখনও ঠিক সেটাই আছে। ধন্যবাদ।
Thank you.